ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বলেছেন, তামবিহুল গাফিলিন কিতাবের ভিতরে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা এক হাদিস, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজের গুরুত্ব দিবে, নামাজের ইহতিমাম করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দান করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ারফাউ আনহু দিকাল আইশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে আপনার কষ্ট সাধ্য সব কিছু উঠিয়ে নেওয়া হবে রিজিকের জন্য। ভাইরা আমার, রিজিকের জন্য মানুষ সকালে বাসা থেকে বের হয় রাত 12টা, সন্ধ্যার পর 8টার পর 10টার পর 12টার পর, আবার কেউ দেখে যায় সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত রিজিকের অন্বেষণের জন্য, রিজিকের তালাশের জন্য এইরকমভাবে সময় পার করতেছে রিজিকের জন্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সঠিকভাবে নামাজ আদায় করবে, নামাজের ভিতরে আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে রিজিক দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার যত কষ্ট ক্লেশ আছে, আল্লাহ রব্বুল আলামিন সকল কষ্ট ক্লেশগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আযাবাল কবর, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। হাদিসের ভিতরে আসছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এই যে ছোট ছোট কচি কাঁচা, ছোট ছোট কচি কাঁচাগুলো বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোদেরকে প্রথমে এই সবকগুলো দেওয়া হয়। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম তোমার নামাজের হিসাব লওয়া হইবে। নামাজ অনেক বড় সম্পদ। নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন চেহারা সুন্দর করেন, নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সম্মান দান করেন। নামাজের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার যত দুনিয়ার যত নেক হাজতগুলো আছে, সব নেক হাজতগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেন। কবরের আযাব মাফ করে দিবেন। ওয়া আযাবাল কবর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে যারা সঠিকভাবে নামাজ আদায় করবে, হাসরের ময়দানে কবরে রেখে আসার পর সর্বপ্রথম যখন নামাজের হিসাব লওয়া হইবে, যখন সওয়াল জবাব হওয়ার পরে আস্তে আস্তে যখন তার নামাজের হিসাব দেওয়া হইবে, হিসাব লওয়া হইবে, ওই নামাজের হিসাব যারা সঠিকভাবে আদায় করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করা হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ামুরু আলাইহি ওয়া ইউতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, যারা নামাজের সঠিকভাবে আদায় করবে, নামাজ সঠিকভাবে আদায় করবে, গুরুত্ব দিবে, নামাজের ইহতিমাম করবে, ওয়ায়ুতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, রাসূল আমার বলেন তাকে ডান হাতে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ডান হাতে হাসরের ময়দানে তার জীবনের কৃতকর্মগুলো আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে তুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ডান হাতে যদি আসে তাহলে মনে করেন যে সামনের রাস্তা বোধগম্য হবে, সামনের রাস্তা সহজ হবে। আর যদি মনে করেন যে বলে কলিমুল্লাহ আর সলিমুল্লাহ বাম হাতটা বাড়ায় দিয়ে, মনে করবেন যে পায়ের নিচে আর মাটি নাই, আসমান ভাঙ্গে মাথায় পড়ছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতাদের হুকুমের মাধ্যমে যদি বলে রে কলিমুল্লাহ বাম হাতটা বাড়ায় দিয়ে, মনে করবেন জাহান্নাম ছাড়া আর সেদিন কোনো গতি হবে না। ওয়ায়ুতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, রাসূল আমার বলেন যারা ডান হাতে যাদেরকে আমল নামায় দেওয়া হবে গো, যাদেরকে ডান হাতে আমল নামায় দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাসরের ময়দানে সেদিন আর সে ধরা খাবে না। ওয়ায়ুতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি, এই যে ফুল সিরাতের ব্রিজ আছে, যেই ব্রিজগুলো আমরা দুনিয়াতে শুনি এত চিকন হবে, হীরার চেয়েও আরো দাঁড় হবে, কথা বাস্তব। এমন ব্রিজ, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, ওই ব্রিজটা বিদ্যুৎ গতির নেই, যারা নামাজ সঠিকভাবে আদায় করবে বিদ্যুতের গতির নেই ব্রিজটা পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বিদ্যুতের নেই ওই পাহাড় আপনার ওই ব্রিজ পার হবে, তা আপনি চিন্তাও করতে পারবেন না, অনুভবও করতে পারবেন না। লিফটে উঠছেন তো, লিফটে আপনারা তো গাজীপুর জেলার মানুষ, আলহামদুলিল্লাহ। আপনাদের গাজীপুর, তারপরে হলো নারায়ণগঞ্জ, তারপরে ঢাকা তো আমাদের বিভাগ রাজধানী, ঠিক আছে। এই যে কয়েকটা জেলা যদি না থাকতো তাহলে আপনার পাশ্চাত্য এলাকা, পার্বত্য এলাকার মানুষগুলোর আপনার প্রতিদিন সন্ধ্যা সময় ঘরে ভাত জোগানো বড় দায় ছিল, বড় কঠিন ছিল। আলহামদুলিল্লাহ কারণ আপনাদের এই মাটিতে মিল ফ্যাক্টরি হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। ব্যাপার কৃপণতা করলেন নাকি? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের এই মাটি পাড়ায়া আপনাদের বাড়িতে থাইখা কত মানুষ লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হইতেছে, এই সব অবদান কার? সব অবদান আপনাদের। তো ভাইরা আমার, আমি বলছিলাম এই যে ব্রিজটা হবে ফুলসিরাতের ব্রিজ, এই ব্রিজটা মানুষে যারা নামাজ সঠিকভাবে আদায় করবে বিদ্যুতের গতির ন্যায় ব্রিজটা পার হয়ে যাবে। ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারক ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। সব কিছু দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে অর্ডার করবেন, ফেরেশতারা রে, আমার উম্মতদেরকে, আমার বনি আদমদেরকে যারা সঠিকভাবে নামাজ আদায় করেছে, সর্বশেষ মেসেজ হলো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন যে আটটা জান্নাত তৈরি করেছি, দেখো কাকে কোন জান্নাতে দেওয়া যায়, কে কোন জান্নাতের উপযুক্ত, যারে যে জান্নাতে দেওয়া যায়, যার গুণ যেই দিকে অর্জন করেছে, গুণকে কেন্দ্র করে নির্বাচন করে আল্লাহ রব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, আমার এই সমস্ত বান্দাদেরকে আজকের এই দিনে বিনা হিসাবে জান্নাতের ভিতরে প্রবেশ করে দাও। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নামাজ খুব গুরুত্ব জিনিস। নামাজ যারা ছেড়ে দেয়, যারা বেনামাজি, তাদের জন্য পাঁচ ধরনের শাস্তি আছে। যারা বেনামাজি তাদের জন্য পাঁচ ধরনের শাস্তি, এটা দুনিয়াতেই আরও অনেক অনেক শাস্তি আছে, তবে পাঁচটা শাস্তি গুরুত্বপূর্ণ শাস্তি। এক নাম্বার শাস্তি হলো যারা নামাজ ছেড়ে দিবে, এদের হায়াতে জিন্দিগির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তাদের হায়াতকে কমিয়ে দিবেন। যতই চেষ্টা করেন, চুলে কালি লাগান আর কলব লাগান, দাড়িতে মেহেন্দি লাগান আর কলব লাগান, সে না, উপায় নাই। আজকে কলব লাগাইবেন, কালকে আবার সাদা হয়ে যাবে, কালকে লাগাইবেন দুপুরের সময় সাদা হয়ে যাবে, দুপুরের সময় লাগাইবেন আসরের সময় সাদা হয়ে যাবে। কতদিন আপনি কলব লাগাই থাকতে পারবেন? আর নামাজ পড়বেন, সঠিকভাবে নামাজ পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপাদে মস্তক ওই বডির ভিতরে কোনো ধরনের শাস্তি দিবেন না, কোনো ধরনের রোগ বাড়াই দিবেন না। ওই বডির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কোনো সময় কোনো ধরনের রোগ দিবেন না। নামাজ এমন এক ম্যাগনেট, নামাজ এমন মুসলমানের এক হাতিয়ার, নামাজ এক বড় হাতিয়ার। এই জন্যই তো যখন মুসলিম কান্ট্রিগুলোতে যখন বড় ধরনের যখন যুদ্ধ ঘোষণা শুরু হয়ে যায়, তখন দেখবেন আমাদের এলাকায়, আমাদের দেশে বিভিন্ন মসজিদে কুনুতে নাজেলা শুরু হয়ে যায়, নামাজ শুরু হয়ে যায়। কাফের বেঈমানদের সাথে অস্ত্র দিয়ে আমরা এদের সাথে যুদ্ধ করা সম্ভব না। আমাদের সবচেয়ে বড় শক্তি হলো নামাজি শক্তি, আমাদের সবচেয়ে বড় শক্তি হলো ইমানি শক্তি, আমাদের সবচেয়ে বড় শক্তি হলো মুসলমানি শক্তি। সুতরাং নামাজ এক এমন এটম বম, নামাজ এমন এক ম্যাগনেট। নামাজ যারা পড়বে, নামাজ যারা সঠিকভাবে আদায় করবে, নামাজ আদায় করিয়া ফিলিস্তিনিদের জন্য, গাজাদের জন্য, গাজাবাসীদের জন্য যদি চোখের দুই ফুটা পানি যদি ফেলে দেন, ওই পানি চোখের নাকের ডাগায় আসার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন এটা এটম বোমের মতো কাজ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই নামাজ হলো এমন এক পাওয়ারফুল জিনিস। সুতরাং ভাইয়েরা আমার, যারা নামাজ ছেড়ে দিবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ ছেড়ে দিবে আল্লাহ রব্বুল আলামিন তাদের হায়াতে জিন্দেগির ভিতরে হায়াত কমায় দিবেন। আমাদের সমাজে না, শেষ করবো কোথায়? এই জন্য ভাইরা আমার, যারা নামাজ চুরি করবে, যারা নামাজ ছেড়ে দিবে, হায়াতে জিন্দিগিতে হায়াত কমে যাবে, চোখের চেহারার লবণ্যতা কমে যাবে, চেহারার সৌন্দর্য আর চাকচিক্যময় থাকবে না, আপনার হায়াতে জিন্দিগির ভিতরে বরকত কমে যাবে। দেখবেন কোটি কোটি টাকা আপনার আছে, লাখ লাখ টাকা মাসা কামাই করতেছেন, চতুর্দিক থেকে আসতেছে, কিন্তু নামাজ পড়েন না, বরকত নাই, বরকত কমে যাবে। ভাইয়েরা আমার, সবচেয়ে যে বড় জিনিসটা, রহমতের ফেরেশতা আপনার থেকে দূরে সরে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের রহমত আপনার উপর থাকবে না, রহমত আপনার মাথার উপর থেকে চলে যাবে। যেই বান্দার উপর থেকে, মাথার উপর থেকে রহমত সরে যাবে, খুব ভালো করে বুঝবেন, যেই বান্দার মাথার উপর থেকে রহমত সরে যাবে, ওই বান্দা যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে আল্লাহ রব্বুল আলামিনের গজব তাকে গ্রাস করতে কোনো সময় লাগবে না। এই জন্য নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকমানে হাকিম তার সন্তানকে বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজ ছাড়বা না, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। সবচেয়ে আরেকটা বড় ক্ষতি, যারা নামাজ ছেড়ে দিবে, ইন্নামা তারাকাস সালাতা, নিশ্চয় যারা নামাজ ছেড়ে দিবে, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ ছেড়ে দিবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের উপরে আল্লাহ তাআলার কোনো ধরনের জিম্মাদারি থাকে না। যে কোনো সময় তার উপর গজব আসতে পারে, বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে। ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর 5 দিন আগে এমন রোগে আক্রান্ত হইল, কান্না করতেছেন, বেহুশ হইতেছেন, আবার কান্না করতেছেন। এক পর্যায়ে এইরকমভাবে বেহুশ হন, আবার ভালো হন, আবার রোগ ভারে ঝরে, এমনভাবে আক্রান্ত হয়েছেন। মৃত্যুর দিন মসজিদে নববীর ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে বক্তব্য দিলেন, রে সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন একজন মানুষ ছিল, যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করতে চেয়েছিল, পৃথিবীর সমস্ত নিয়ামত উনাকে উপর দেওয়া হয়েছিল, কিন্তু উনি সকল নিয়ামতকে উপেক্ষা করে আল্লাহ তাআলার দিদারকে তিনি পছন্দ করে নিয়েছেন, আল্লাহ তাআলার সাক্ষাৎকে তিনি গ্রহণ করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন কাঁদেন, কেন কাঁদেন? না জানি এই কথাটা কার উপর বলেছেন, আমরা তো বুঝতে পারি নাই। এমন নিয়ামত, পৃথিবীর সকল নিয়ামত একজনকে দিতে চেয়েছিল, কিন্তু উনি নিয়ামতগুলো গ্রহণ করেন নাই। আল্লাহ তাআলার সাথে দিদার হবে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে, ওই সাক্ষাৎকে তিনি সানন্দে গ্রহণ করেছেন, কিন্তু নিয়ামতগুলোকে গ্রহণ করেন নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। সকলে জিজ্ঞাসা করলো, কেন কাঁদো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে সাহাবীরা, এই কথার অর্থ কি, এই কথার মর্ম অর্থ কি এখনো বুঝতে পারো নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচিরেই আমাদেরকে এতিম বানিয়ে চলে যাবেন। আমাদের সময় হয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, এখন যেখানে রোজা মুবারক আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা হুজরা ছিল, দক্ষিণ দিকে একটা কামরা, দক্ষিণ দিকে একটা জানালা ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন এশার নামাজের সময় হয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নামাজের ইমামতির জন্য অপেক্ষা করতে করতে নবীজি যখন দেখলেন এখনো মসজিদের ভিতরে আসেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারাক্রান্ত হৃদয়ে চোখের পানি জমিনে ছেড়ে দিয়ে, জমিনে ছেড়ে দিয়ে টপ টপ করে পানিগুলো চোখ থেকে পড়তেছে। আর ইমামতিতে গিয়ে দাঁড়াইলেন। এমনি দেখলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন আমার বাবা আজকে ইমামতি করতেছেন আমাদের। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, জানালাটা একটু খুলে দাও, মসজিদে নববীর মিম্বারের দিকে যে জানালাটা আছে এটা একটু খুলে দাও, দেখি কে আজকে এশার নামাজের ইমামতি করে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এই দিকে চোখের পানি টপ টপ করে পড়তেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চোখ থেকে কেন আপনার ওজুর মতো পানি ঝরতেছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, রে আয়েশা রে, চোখ থেকে পানি পড়তেছে কেন জানো নি? আমি চলে গেলে ইমামতি করার মতো একজন পারফেক্ট লোক আছে। আজকে দেখতে পেলাম আবু বকর যে আমার শ্বশুর মশাই যে ইমামতি করতেছেন, উনার ইমামতি দেখে আমার শোকে শোকে আনন্দে আমার চোখ থেকে পানি অজুর মতো ঝরতেছে। বলেন সুবহানাল্লাহ। ইমামতি করার পর সাহাবায়ে কেরাম মসজিদের ভিতরে এই দিন অপেক্ষা করতেছেন, রাসূলের শারীরিক অবস্থা ভালো না। হঠাৎ করে শুনতে পেলেন কান্নার গুঞ্জন মসজিদে নববীর ভিতরে শোনা যায়। আম্মাজান আয়েশাকে বলেন, আয়েশা রে, মসজিদের ভিতরে কিসের আওয়াজ শোনা যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা কান্না করতেছে, কিসের জন্য কান্না করে জানি না গো নবীজি। সাহাবায়ে কেরাম আপনার অসুস্থতার মনে হয় আপনার অসুস্থতার জন্য কান্না করতেছে। এই মধ্যে মসজিদে নববীর ভিতরেও এক ধরনের কান্নার রোল, ঘরের ভিতরেও আরেক ধরনের কান্নার রোল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিয়রে বসে এমন ভাবে কান্না করতেছেন, এমন ভাবে কান্না করতেছেন। ফাতিমার কান্না দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটাকে বুকের উপর বুলায় দিলেন। মাথাটাকে বুকের উপর নেওয়ার পরে আম্মা জান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে বললেন, ফাতিমা রে, আমি দুনিয়াতে সব কিছু সহ্য করতে পারি, কিন্তু তোমার চোখের পানি আমি বিশ্বনবী সহ্য করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনে ফাতেমার চোখের পানি বন্ধ হয়ে গেছে। আম্মা জান ডাক দিয়ে বললেন, এ ফাতেমা, ওগো ফাতেমা, ঠিক একটু আগে কান্নার রোল তোমার চোখ দিয়ে পানি পড়তেছিল, আমারও চোখের পানি আসছে, তবে এই মুহূর্তের ভিতরে চোখের পানি বন্ধ হয়ে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মেসেজ দিলেন? বললেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন এই কথা যে আমার চোখের পানি সহ্য করতে পারতেছেন না, আর সর্বপ্রথম উনি চলে যাওয়ার পরে সর্বপ্রথম হাসরের ময়দানে আমি ফাতেমার সাথে তার দিদার হবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বুঝতে পেরেছি আমার পরিবারের ভিতরে সর্বপ্রথম আমার বাবার বিদায় হবে, এরপরে দ্বিতীয় সিরিয়ালে আমি ফাতেমা এই দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে হারাইবেন বলে চোখের পানি ফেলতেছেন, চোখের পানি ফেলতেছেন। ফজরের সময়ে রাত যখন ঘনিয়ে আসছে, ফজরের আগ মুহূর্তে জিবরাইল আমিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না সালাতা ইয়াকরাউ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সালাতা ইয়াকরাউ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনার উম্মতকে বলবেন নামাজ প্রতিষ্ঠা করার জন্য আর রবের পক্ষ থেকে ইন্নাস সালামা ইয়াকরাউ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, রবের পক্ষ থেকে আপনার উপর সালাম এসেছে, আপনি সালাম গ্রহণ করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম গ্রহণ করলেন। আর পিছনে জিবরিল আমিনের পিছনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও এসেছেন। নবীজিকে বললেন, ওগো নবীজি, ওই যে মানুষ দেখা যায় ওনাকে কি চিনেননি? নবীজি বললেন, না, ওনাকে আর আমি কোনোদিন দেখি নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওনাকে আর দেখার কথাও না, উনি একবার জীবনে একবার প্রতিটা মানুষের কাছে গিয়ে একবার গিয়ে সালাম জানাই, বলেন সুবহানাল্লাহ। উনি হলেন মালাকুল মউত, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জান কবজের জন্য এসেছেন। এতে আপনি কি রাজি আছেন? আতে কি আপনি রাজি আছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রাজি না হইতে হলে কি হবে? আল্লাহ রসুল বললেন, আমি যদি রাজি না হই তাহলে কি হবে? জিবরিল আমিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি আপনি রাজি যদি না থাকেন, যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে হুকুম আছে উনি ফিরে যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে দিদার হবে, আপনার সাথে সাক্ষাৎ হবে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন অধীর আগ্রহী আছেন। এই কথা বলার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আমিনকে বললেন, আজরাইলকে তার কাজ করতে দাও, যে কাজের জন্য সে মনোনীত হয়েছে, যে কাজের জন্য সে মনোনীত হয়েছে সেই কাজকে তাকে করতে দাও। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নবীজির শিয় মুবারকে মাথা মুবারকের কাছে যখন আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জান কবজ করতে চাই। এই মুহূর্তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাত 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 আসসালাত, দুনিয়ার সব কিছু সম্পদ বিফলে যাবে, কিন্তু আমার উম্মতকে মেসেজটা দিয়ে দিবা, নামাজ যারা পড়বে, নামাজ যারা সঠিকভাবে আদায় করবে, তাদের কোনো সম্পদ কোনো ধরনেরই বিফলে যাবে না। যারা সঠিকভাবে নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা পাকড়াও হবে না।